বন্ধুরা, ধরুন আপনার জীবনে টানাপোড়েন চলছে, অনেক সমস্যায় জর্জরিত হয়ে গেছেন, ভাবছেন কি করবেন। তেমন সময় বাড়ির কোনো গুরুজন বা আপনার কোনো কলিগ আপনাকে হয়তো পরামর্শ দিয়েছে যে একজন ভালো জ্যোতিষকে দেখান না, সমস্যার সমাধান হয় কি না। আপনি হয়তো তাদের কথা শুনেছেন এবং পৌঁছে গেছেন কোনো একজন নাম করা জ্যোতিষীর কাছে। আপনি আপনার সমস্যার কথা তাকে বলেছেন এবং তিনি আপনার কোষ্ঠী বিচার করেছেন এবং কিছু প্রতিকার আপনাকে নিতে হয়েছে। আপনি সেই প্রতিকারগুলো করেছেন, কয়েকটা মাস কেটে গেছে, কিন্তু কোনো সুরাহা আপনার জীবনে আসেনি। আপনি হতাশ হয়ে পড়েছেন, অবসাদে ভুগছেন। ঠিক এই সময় আরও একজন কেউ আপনাকে কোনো আরেকজন জ্যোতিষীর ঠিকানা দিলেন বা আপনি নিজেই হয়তো কোনো একজনের কাছে আবারও পৌঁছে গেলেন, তার সঙ্গেও নিজের সমস্যা নিয়ে আলোচনা করলেন। সমাধানের পথ তিনি হয়তো বলে দিলেন, কিন্তু তার প্রতিকার ব্যবহার করেও আপনার জীবনে কিছুই সমাধান এলো না। তখন আপনি খুব চিন্তায় পড়ে ভাবলেন, আমি ভালো ভালো জ্যোতিষী দেখালাম, প্রতিকার গ্রহণ করলাম, তবুও কেন আমার জীবনে সমস্যার সমাধান হচ্ছে না? আর আজকের আমাদের বিষয়ের ঠিক এখান থেকেই উৎপত্তি। জ্যোতিষীর কাছে গেছেন, আপনার কোষ্ঠী বিচার করিয়েছেন, প্রতিকার নিয়েছেন, কিন্তু কাজ হচ্ছে না। এখানেই আমরা বলবো যে আপনার বাস্তুর দোষ যদি থাকে, আপনার বাস্তুতে যদি কোনো প্রবলেম থেকে থাকে, তাহলে আপনি যতই নাম করা প্রতিষ্ঠিত জ্যোতিষীর কাছে যান এবং তার কাছ থেকে যত দামি দামি প্রতিকার আপনি নিয়ে থাকুন না কেন, আপনার জীবনের সমস্যার সমাধান কিন্তু কিছুতেই হবে না। তাহলে এখন কথা হচ্ছে যে এই বাস্তু দোষ আপনার রয়েছে কিনা সেটা কি করে বুঝবেন? সেটা তো বোঝা সম্ভব নয় একজন সাধারণ মানুষের পক্ষে। কিন্তু আজকে আমি কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে বলবো, যেখান থেকে আপনারা খুব সহজভাবেই বুঝতে পারবেন, কারোর কাছে যাওয়ার দরকার নেই। সহজভাবেই নিজেরাই বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার জীবনে বা আপনাদের বাড়িতে কোনো বাস্তুদোষ রয়েছে কিনা। সেগুলো আপনারা যেমন জানবেন, তেমনি কোনো পয়সা খরচা না করে আপনি নিজেই নিজের বাস্তুর সংশোধন করতে পারেন। সেই টিপসগুলো আমরা কিন্তু আপনাদেরকে বলে দেব, এবং সেটা যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে অবশ্যই, আমি খুব জোর গলায় বলছি, অবশ্যই আপনি কিন্তু সমাধান পাবেন। তখন কিন্তু আপনার প্রতিকারগুলো যদি সঠিকভাবে আপনি গ্রহণ করে থাকেন, তখন আপনার সেগুলো কাজ করবে। তাহলে আমি বলছি প্রথম থেকে, আপনার বাস্তুদোষ আছে কিনা সেটা আপনি নিজেই একবার মিলিয়ে নিন।
প্রথম কথা হলো, আপনি ইনকাম করছেন, কাজে বেরোচ্ছেন, মোটামুটি ভালোই ইনকাম করছেন, তবুও টাকা যেন ধরে রাখতে পারছেন না। অথচ ইনকাম যে খুব কম করছেন তা না, ভালোই ইনকাম করছেন, কিন্তু টাকা রাখতে পারছেন না, সঞ্চয় হচ্ছে না। বা এরকমও হতে পারে আপনার অর্থনৈতিক জায়গাটা একদম নিচে গিয়ে পড়েছে, আপনার অর্থের যে যোগান দেবে অর্থের জোগাড়টাই আপনার আসছে না। অর্থাৎ কোনো চাকরি বলুন, কোনো ব্যবসা বলুন, কোনো কিছুতেই আপনি চাইছেন নিযুক্ত হতে, নিযুক্ত হয়তো হচ্ছেনও, কিন্তু বারবার আপনার কাজগুলো চলে যাচ্ছে বা কাজ হয়তো আপনি পাচ্ছেনই না, এবং তার থেকে আপনার অর্থের রোজগারটাও কিন্তু আপনার জীবনে আসছে না। তাহলে অবশ্যই আপনি বাস্তুদোষে জর্জরিত। বা এরকমও হতে পারে বাইরে যতক্ষণ আপনি রয়েছেন খুব ভালো আছেন, আনন্দে হাসিতে আপনি খুব ভালোই সময় কাটান, কিন্তু বাড়িতে পা রাখা মাত্রই কেমন যেন শরীরটা ভারী হয়ে যায়, মনটা ভারাক্রান্ত হয়ে যায়, সব সময় একটা চিন্তার মধ্যে আপনি থাকেন। বা বাড়ির যারা রয়েছেন অন্যান্য সদস্যরা তাদের সাথে কারণে অকারণে বাক বিতণ্ডাই আপনি জড়িয়ে পড়ছেন, একে অপরের সঙ্গে কলহ বিবাদ আপনাদের বাড়িতে লেগেই রয়েছে। কিন্তু কোনো এমন কিছু ঘটনাই নয় যে যার জন্য প্রচুর ঝগড়াঝাটি চেঁচামেচি করতে হবে। এতে আপনাদের বাড়িতে শান্তির পরিবেশ কিন্তু থাকছে না। তাহলে জানবেন কোনো নেগেটিভ এনার্জি আপনাদের বাড়িতে রয়েছে, যেখান থেকে একটা বাস্তুর প্রবলেম সৃষ্টি হচ্ছে। অথবা বাড়িতে একটা মানুষ সুস্থ থাকতে পারছে না, আপনাদের প্রতি মাসে ওষুধের জন্য খরচা হচ্ছে, বাড়ির একটা তাক পুরো ওষুধে ভরে যাচ্ছে। এমন পরিস্থিতিতে কিন্তু বাস্তু সমস্যা আছে বলে মনে করা হয়। আরেকটা কথা বলি যে বাড়িতে একজন যদি সুস্থ হয় তাহলে আরেকজন অসুস্থ হয়ে যাচ্ছে, মানে ডাক্তার আর ঘর, এটা আপনাদের জীবনে লেগেই রয়েছে। একটার পরে একটা মানুষের জীবনে অসুখ কিন্তু ঘটে চলেছে, রোগ যেন কিছুতেই আপনাকে পিছু ছাড়ছে না। এমন পরিস্থিতি হলেও আপনার বাড়িতে বাস্তুর দোষ রয়েছে, সেই কারণে কিন্তু একটার পর একটা রোগে আপনি আক্রান্ত হচ্ছেন। তো এখান থেকেও আপনি জানবেন যে কিছু সমস্যা আপনাদের বাড়িতে কিন্তু নিশ্চয়ই রয়েছে। আরেকটা কথা বলি, আপনার বাড়িতে যে কলগুলো রয়েছে সেই কলগুলো থেকে অবিরত টিপ টিপ করে জল পড়ে, যতই আপনি জোরে আটকান একটু একটু করে যেন জল পড়ে যায়। বা আপনি হয়তো খুব সুন্দর করে বন্ধ করেই এসেছেন, কিন্তু বাড়ির অন্য একজন মেম্বার গিয়ে এমন কলটা বন্ধ করল যেন মনে হচ্ছে যে টিপ টিপ করে যেন জল পড়েই যাচ্ছে। এক্ষেত্রেও কিন্তু জানবেন যে আপনার বাড়িতে সমস্যা কিন্তু রয়েছে। তাছাড়াও দেখবেন বাড়িতে আপনি ফিনাইল দিয়ে মুছছেন, তাও যেন বাড়িতে একটা কোথাও যেন মনে হচ্ছে যে একটা দুর্গন্ধ পাচ্ছেন।
আপনি রুম ফ্রেশনার দিচ্ছেন, তাতেও যেন মনে হচ্ছে যে যতক্ষণ ওই রুম ফ্রেশনার দেওয়া হচ্ছে ততক্ষণ থাকছে, তারপরেই যেন আবার একটু একটু করে সন্ধ্যার দিকে হোক বা রাতের দিকে হোক একটু গন্ধটা আসছে। আরেকটা কথা বলি, আপনারা যখন বাথরুমে যাবেন, বাথরুম থেকে যখন বেরোবেন তখন বাথরুমের দরজাটা কিন্তু সব সময় লক করে দেবেন, নইলে কিন্তু বাথরুম থেকে নেগেটিভ এনার্জি আমাদের ঘরের মধ্যে ছড়িয়ে যায়। এটা কিন্তু খুব খারাপ একটা জায়গা। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের মনে করে নিতে হবে, সব সময় মনে করে দরজাটাকে বন্ধ করবেন। আর যখন রাতে শুচ্ছেন বা দুপুরবেলা শুচ্ছেন তখন মনে হচ্ছে ছাদের উপরে কেউ যেন কিছু, বা আপনি যদি দোতলায় থাকেন তিনতলার মানুষরা মনে হচ্ছে যেন কিছু জিনিস এদিক থেকে ওদিকে টেনে নিয়ে যাচ্ছে। অথচ আপনি যদি তাকে গিয়ে বলেন তোমরা কি কিছু চেঞ্জ করছিলে, তিনি হয়তো বলবেন না, আমরা তো কিছু চেঞ্জ করিনি, আমাদের তো বাড়িতে তখন কেউ ছিল না। বা এরকম হতে পারে যে বাড়ির ছাদের ওপর একটা যেন জল গড়িয়ে পড়ছে। যদি এরকম হয়ে থাকে তাহলে একশো পার্সেন্ট আপনার বাড়িতে বাস্তুদোষ রয়েছে। তো বন্ধুরা, তাহলে আপনি জানলেন যে বাস্তুদোষ রয়েছে। তবে জেনে কি হবে, বাস্তুদোষ থেকে বেরোবার উপায়ও আপনাদের জানা দরকার। এখন আমরা আপনাদের বাস্তুদোষ দূর করার উপায় বলছি, যেটা একেবারেই কোনো খরচা লাগবে না, আপনি নিজে নিজের সমস্যার সমাধান করতে পারেন। প্রথম কথা বলি, যে কল দিয়ে জলটা পড়ছে, বাড়ির সমস্ত সদস্যকে বলে দিন ভালো করে কলটা টাইট করে বন্ধ করতে। যদি এরকম হয় স্টিলের কল লাগিয়েছেন সেখান থেকে জল পড়ছে, তাহলে আপনি দরকার হলে প্লাস্টিকের কল লাগান। বা যদি প্লাস্টিকের কল লাগিয়েছেন সেখান থেকেও জল পড়ে, তাহলে স্টিলের কল লাগান। কলটাকে মানে প্লাম্বার দিয়ে সারিয়ে ঠিক করিয়ে নিন, কল থেকে যেন জল না পড়ে। তারপর হচ্ছে প্রতিনিয়ত সন্ধেবেলা আমরা অনেক নানা কাজে এত ব্যস্ত হয়ে পড়ি যে সন্ধেবেলা করে আমাদের সন্ধে দেওয়ার সময়টুকুও থাকে না। আপনি হয়তো সন্ধেবেলায় নেই, কিন্তু যদি অন্য কেউ আপনি ছাড়াও সন্ধে দিতে পারেন, তাহলে সন্ধ্যের সময় সব ঘরে ধূপ দিতে বলবেন। যদি মনে করেন যে আমি সন্ধেবেলাটা থাকতে পারছি না, যখন ফিরছেন তাহলে তখন অন্তত ধূপ জ্বালান। তুলসী গাছ থাকলে সন্ধেবেলা একটা তুলসীতে প্রদীপ দিন। তারপরে হচ্ছে যে ধূপ তো জ্বালাবেন, তার সঙ্গে ধুনো জ্বালানোর রীতিটাও কিন্তু এবার আপনি শুরু করুন। ধুনো জ্বালিয়ে ঠাকুরকে দেখিয়ে প্রতি ঘরে ঘরে ধুনো দিন, যেটা আগেকার দিনে আমাদের ঠাকুরমা দিদিমারা করত।
কিন্তু তারপর জেনারেশন ওয়াইজ আমাদের মারাও হয়তো কিছুটা করেছেন, তারপর আমরা হয়তো এখন সেইভাবে করতে পারি না। কিন্তু যদি আপনি সেই ধারাটাকে বজায় রাখেন, তাহলে কিন্তু আপনার পরের জেনারেশনও আপনার থেকে কিন্তু এগুলো আয়ত্ত করবে। তাই ধুনো জ্বালানোর ব্যবস্থা করুন। তাছাড়া প্রতিদিন কর্পূর জ্বালান। কর্পূর অনেক নেগেটিভ জিনিস আমাদের বাড়ি থেকে কিন্তু দূর করে দেয়। আপনি এভাবে এক মাস ব্যবহার করে দেখুন, অনেকটা ভালো থাকতে পারবেন। তারপর প্রতি দরজায় আপনি কিন্তু ওম স্বস্তিক আর ত্রিশূল লাগান। মেটালের পাওয়া যায়, প্লাস্টিকেরও পাওয়া যায়। প্লাস্টিকের গুলো লাগাবেন না, মেটালের ওম স্বস্তিক আর ত্রিশূল প্রতি ঘরের দরজার বাইরে বাইরে লাগিয়ে দিন, তাহলে কিন্তু একটা অভূতপূর্ব রেজাল্ট পাবেন। যে কলহ বিবাদ আপনার বাড়িতে লেগেছিল সেখান থেকে কিন্তু অনেকটাই আপনি ভালো থাকবেন, নিরাপদ বোধ করবেন। তো সেই জায়গায় আমি বলবো যে এগুলো কিন্তু আপনি ব্যবহার করা শুরু করে দিন। আর কি করবেন, মোটা দানার যে নুন পাওয়া যায়, যদি আপনার বাড়িতে যে মেড আছে সেও যদি ঘর মুছে বা আপনি মুছছেন, সেখানে মোটা দানার নুন একটু করে দিয়ে দিন। যা দিচ্ছেন দিচ্ছেন জলের মধ্যে, তার সাথে একটু মোটা দানার নুন দিয়ে দিন, তাতে কিন্তু বাস্তুদোষ একেবারে কেটে যায়। তো আপনি এটা ব্যবহার করুন। এছাড়াও বাথরুমের মধ্যে কাঁচের বাটিতে আপনি ওই মোটা দানার নুন রাখুন, আর সেটা কিন্তু প্রতি সপ্তাহে চেঞ্জ করুন। ভালো একটা ডেট ধরুন সোমবার করে, আমি প্রত্যেক সোমবার কাচের বাটিটার নুন চেঞ্জ করব। আর যদি না পারেন তাহলে অন্তত পনেরো দিন অন্তর আপনি ওই কাচের বাটির নুনটাকে চেঞ্জ করে নিন, তাহলেও কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। এছাড়া দেখবেন বাইরে থেকে এলাম জামাকাপড়গুলো নয় দরজার উপরে নয় একটা দড়ির মধ্যে ঝুলিয়ে রাখি, এটা কিন্তু ভীষণ একটা বাজে জিনিস। আন্ডার প্যান্ট, গামছা ও লুঙ্গি ইত্যাদি এগুলো ঝুলিয়ে রাখবেন না, লোকের চোখের সামনে রাখবেন না। যদি পারেন আপনি ওয়ার্ড্রোবে রাখুন বা এমন কোনো জায়গায় রাখুন যেটা আপনি দেখতে পাবেন না, মানে সবার অলক্ষ্যে রাখুন। ঘরের মধ্যে কিন্তু কোনো দড়ি টড়ি টানাবেন না, এটাও কিন্তু একটা নেগেটিভ বার্তা দেয় আমাদের জীবনে। এছাড়া প্রতিনিয়ত আপনাকে ঘরবাড়ি কিন্তু পরিষ্কার করতে হবে। যদি অগোছালো থাকে, নোংরা থাকে, এই নোংরা থেকে আমাদের কিন্তু যত বিপত্তি শুরু হয়, তাই ঘর আপনাকে পরিষ্কার রাখতে হবে। ঘরে যদি ঝুল জমে, ঝুলটা কিন্তু তাৎক্ষণিক আপনাকে ঝেড়ে দিতে হবে। পাখাতেও দেখবেন অনেক সময় ঝুল পড়ে যায়, সেই পাখা রীতিমতো আপনাকে নিয়মিত পরিষ্কার রাখতে হবে।
তাছাড়া ঝুলের মধ্যেও দেখবেন একটা মাকড়সার জালের মতো তৈরি হয়ে যায়। আপনি ডাস্টিং করছেন, তাও দেখবেন মাকড়সার জাল তৈরি হয়ে যাচ্ছে। তো সেইগুলোকে প্রতিনিয়ত পরিষ্কার করুন। বাড়িঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ভালো সুগন্ধি জ্বালান, তাহলে অবশ্যই বাড়ি থেকে বাস্তুদোষ কেটে যাবে। এরপর বলবো, আমাদের চুল আঁচড়াতে গেলে স্পেশালি মেয়েদের থোকা থোকা দেখবেন অনেকের চুল উঠছে। আমরা কি করি, চুলটাকে নিয়ে হয়তো ডাস্টবিনে ফেলে দিই। যদি ডাস্টবিনে না ফেলি তাহলে দেখতে পাই যে বাড়িতে এরকম চুলের থোকা পড়ে রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো একটা বক্স বানান, সেখানে প্রতিদিনের চুলগুলোকে জমা করুন। এরপর অন্তত একদিন আপনি ডাস্টবিনে ফেলে দিন। এই চুল থেকেও কিন্তু আমাদের নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়ে, আর তাতেই আমাদের বাস্তুতে প্রবলেম তৈরি হয়ে যায়। তার সাথে সাথে আমি বলবো যে অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে কনস্ট্রাকশন হচ্ছে এবং কনস্ট্রাকশনটা পুরো শেষ হয়নি, সেই সময় ছাদের উপরে দেখবেন একটা শিকের মতো থাকে, সেই শিকটা কিন্তু খুব খারাপ। যে বাড়িটা তৈরি করছে তাকে বলুন যে সেখানে কিছু একটা ব্যবস্থা করে দিতে, বাড়ির উপরে যেন শিক এরকম উঠে না থাকে। এখান থেকেও কিন্তু বাস্তুর নানা রকম সমস্যা তৈরি হয়। আরেকটা কথা বলি যে দেখুন, আমাদের রান্নাঘরে আমরা রান্নার জিনিস রাখি, বসার ঘর আমরা সাজিয়ে গুছিয়ে রাখি, আমাদের শোয়ার ঘরে আমরা খাটটা রাখি, পড়ার ঘরে বই খাতা থাকে। তেমনি আমাদের ঠাকুরেরও একটা ঘর থাকে বা ঠাকুরের একটা আসন থাকে, সেইখানে আপনি ঠাকুর রাখার চেষ্টা করুন। প্রতি ঘরে ঘরে ঠাকুরের ক্যালেন্ডার, ঠাকুরের ছবি এগুলো কিন্তু রাখবেন না। ঠাকুরেরও একটা জায়গা আছে, তাকে সেইভাবে সম্মান দিয়ে ঠাকুরকে রাখার চেষ্টা করুন। আধ্যাত্মিকতার কিন্তু অনেকগুলো জিনিস আছে। সব ঘরে ঠাকুর রাখলাম মানেই আমি কিন্তু প্রচণ্ড ধার্মিক তা কিন্তু নয়। ঠাকুরের যে জায়গা, ঠাকুরের স্থানে ঠাকুরকে রাখুন। তাছাড়া দেখুন, আমাদের যে ডাক্তার দেখছে, আমাদের প্রেসক্রিপশন, আমাদের এক্স রে প্লেট, আমাদের নানা রকম যে রিপোর্টগুলো আসে, সেইগুলো আপনি চোখের সামনে রাখবেন না। বারবার যদি ওইগুলো দেখেন, বারবার যদি ওষুধের তাকে ওষুধগুলো দেখেন, এখান থেকেও কিন্তু একটা অ্যাকশন রিয়াকশন আপনার উপর পড়ছে। তাই ডাক্তার দেখান, প্রেসক্রিপশন, এক্স রে অন্যান্য জায়গায় আপনি ঢুকিয়ে রাখুন। যদি কোথাও রাখার জায়গা নাও থাকে, আমাদের খাটে যে গদির নিচ আছে সেখানে অন্তত রেখে দিন, যাতে এক্স রে, প্রেসক্রিপশন এগুলো আমাদের সবসময় চোখে না পড়ে। এছাড়াও যদি পারেন তো সত্যনারায়ণ পুজো ঠাকুর মশাইকে ডেকে বছরে পাঁচবার সত্যনারায়ণ পুজোটা বাড়িতে করুন। হোমযজ্ঞ সহযোগী যদি এগুলো করতে পারেন, তাহলে কিন্তু আপনি বাস্তুদোষ থেকে নিজেরাই নিজেদেরকে মুক্ত করতে পারবেন।
আরেকটা কথা বলি, আমাদের বাড়িতে এখন সবারই কাজের হেল্পার থাকে। তো আমরা কি করি, রাতে খাবার খেয়ে অনেক সময় কি হয়, যারা আমাদের হেল্প করেন তারা কিন্তু রাত্রিবেলা অনেক সময় আসেন না, তো আমাদের এঁঠো বাসনগুলো পড়ে থাকে। তো আমি বলবো যে এঁঠো বাসন রাখা কিন্তু একেবারেই চলবে না। এখান থেকেও অনেক নেগেটিভ এনার্জির কারণে বাস্তুদোষের সৃষ্টি হয়। একটা খারাপ কিছু আমাদের ঘরের মধ্যে ঘুরে বেড়ায়, একটা বার্তা এনে দেয় যে তোমার জীবনে কিছু খারাপ ঘটছে। তাই রাতে বাসনও যদি নিজেরা নিজেদের তা সব সময় মেজে রাখতে পারেন, তার থেকেও একটা দারুণ পজিটিভিটি আপনার জীবনে আসবে। এটা কিন্তু আমি একেবারে মানে খুব জোর গলার সাথে বলছি। এছাড়াও আমি বলবো যে কারোর বাড়িতে ঢুকলাম, দেখলাম জুতো পরে আছে বা ঝাঁটাটা ঢুকলেই দেখা যাচ্ছে, এটা একেবারেই উচিত না। জুতো আপনি সুরাকে রাখুন, যদি সুরাকে আপনার না থাকে দরজার পেছনে রাখুন, যেটা একটা মানুষ বাইরে থেকে এলে তার চোখে যেন না পড়ে। এই ছোট ছোট টিপসগুলো বাস্তুর ক্ষেত্রে ফলো করলে আপনারা কিন্তু দারুণ উপকার পাবেন। হ্যাঁ, আরও কিছু টিপস অবশ্যই রয়েছে আমার কাছে, তবে এগুলো ফলো করলেই আপনি সহজেই বাস্তু দোষ থেকে মুক্তি পেতে পারেন। সবাই ভালো থাকুন এই আশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি।